আসসালামু আলাইকুম। আজকে বেগুন দিয়ে একটা recipe করে দেখাবো, সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে পোস্ত বেগুন। বেগুন দিয়ে যে এরকম একটা recipe করা যায় আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আপনারা হয়তো এই পোস্ত বেগুনটা অনেকেই খাননি, একবার হলেও এই recipe টা দেখে বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে। তো এখন চলে যাচ্ছি মূল recipe তে। এখানে আমি নিয়ে নিয়েছি 5 থেকে 6টা এর লম্বা সাইজের বেগুনগুলো। তো দেখতে পাচ্ছেন এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। তো এগুলো এখন কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। বেগুনগুলোকে কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলো বেগুন। তো বেগুনগুলোকে এই বলের মধ্যে নিয়ে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। তো ধোয়া হয়ে যাওয়ার পর এখন এই পোস্তর পেস্টটা রেডি করব। তার জন্য এখন আমি এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত। তারপরে নিয়ে নিচ্ছি এখানে 1 টেবিল চামচ থেকে কিছুটা কম সরিষা। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। তারপরে এখানে সামান্য একটু পানি মিক্স করে আমি এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এই পোস্তর ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে এর পেস্টটা তৈরি করেছি। তো এখন এই বেগুনগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে কিছুটা কম হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো এগুলো দিয়ে দেওয়ার পর এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে করে হলুদটা ভালোভাবে এই বেগুনের গায়ে লেগে যায়। এখন এই চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি। তারপরে পাতিলটা গরম হয়ে যাওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি পুরো রান্নাটাই করব এই সরিষা তেল দিয়েই। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি মেখে নেওয়া সেই বেগুনটা। এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এই বেগুনের দুই পাশেই আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো অপর পাশটা হয়ে যাওয়ার পর আমি এটাকে দেখতেই পাচ্ছেন উল্টে দিয়েছি। এই বেগুনগুলোকে আমি ঠিক এরকম কালার করে ভেজে নিয়েছি। তো এইভাবে করে এক এক করে বেগুনগুলো নামিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। এখন এগুলোকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তো এগুলোকে কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি সেই পোস্তের পেস্টটা। পোস্তটা দিয়ে দেওয়ার পর এখন এই পোস্তটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পোস্তটা আপনারা যত ভালোভাবে রান্না করবেন এটা তত বেশি খেতে মজার হবে। আর অবশ্যই এই পোস্তটাকে খুব ভালোভাবে কুক করতে হবে। তারপরে আমি এখানে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, ঝালটা পছন্দ মতো দিয়ে দিবেন। তারপরে এই সব কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখনও কিছুক্ষণ এগুলোকে একটু ভালোভাবে রান্না হতে দিব।
তো যখন দেখবো এখানে পানিটা একটু শুকিয়ে এসেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি একটু কষিয়ে নেওয়ার জন্য। তারপরে আবারও কিছুক্ষণ রান্না করে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এখানে আমি 1.5 কাপের মতো নারকেলের দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধও দিতে পারেন, অথবা পাউডারের দুধ দিয়েও করতে পারেন, অথবা টক দইও দিতে পারেন। এই মশলাটা ঘন হয়ে আসার পর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই বেগুনগুলো। এক এক করে এখানে সব বেগুনগুলোই দিয়ে দিচ্ছি। তারপরে এই পোস্তের মশলাটা এই বেগুনের গায়ে দিয়ে দিচ্ছি। তারপরে এই বেগুনগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এখানে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তখন আমি শেষ মুহূর্তে দিয়ে দিব এখানে ফ্লেভারটা ভালো আসার জন্য 2টা কাঁচামরিচ। তারপরে সামান্য একটু নাড়িয়ে দিলাম। নাড়ালে একটু সাবধানে নাড়াবেন, না হলে কিন্তু এই বেগুনগুলো ভেঙে যাবে। পরে আরেকটু দিয়ে দিচ্ছি সামান্য একটু করে ঘি। আপনাদের কাছে ঘিটা ভালো না লাগলে আপনারা চাইলে সরিষা তেলও দিতে পারেন শেষে। তো এইভাবে করে হালকা একটু করে নাড়িয়ে দিলাম, যাতে করে ঘিয়ের ফ্লেভারটা চারোদিকে ছড়িয়ে পড়ে। তো এই তো এইভাবে করে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটাকেও বন্ধ করে দিয়েছি। তো আশা করছি আপনাদের সবার কাছে আমার recipe টা ভালো লেগেছে। হয়তো আপনারা অনেকেই এটা ট্রাই করেননি, কিন্তু অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এই তো আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।